বিএনপির মৃত্যু ঘন্টা বেজে গেছে, এটা আমরা আগে বলেছি, তাদের মৃত্যু ঘন্টা আরো জোরে বাজতেছে ইনশাআল্লাহ, এবং আওয়ামী লীগের পরিণতি বিএনপির পরিণতি হবে। এবার ইলেকশনে বড় ধরনের খেলা হবে, দেখি আপনাদের এই টাকার নমিনেশন বাণিজ্যর কত জোর আর আমাদের কত রক্তের জোর খেলা হবে ইনশাআল্লাহ এই Bangladesh এ। আওয়ামী লীগের যখন আমরা জেলে নিয়ে যাই মন্ত্রীগুলাকে ধরে ধরে, তারা তাদের জন্য লবিং করে। এই যে আইবি জামিন পেল, কিভাবে জামিন পেল, কত কোটি টাকার বাণিজ্য হয়েছে, এগুলা কেন আপনারা বলেন না? এখন ওনাদের বিরুদ্ধে কথা বললে ওনাদের হলো চান্দি গরম হয়ে যায়। সমস্যা কি আপনাদের ভাই? বিএনপির মৃত্যু ঘন্টা বেজে গেছে, এটা আমরা আগে বলেছি, তাদের মৃত্যু ঘন্টা আরো জোরে বাজতেছে ইনশাআল্লাহ, এবং আওয়ামী লীগের পরিণতি বিএনপির পরিণতি হবে। আপনারা মনে করছেন আমাদেরকে দুইটা আসন দিয়ে কিনে ফেলবেন? নব্বই যারা আন্দোলন করেছিল, কাউকে হলো ওই যে বিকাশের সার্ভিস ধরিয়ে দেওয়া হয়েছে, কাউকে হলো রোডের কনস্ট্রাকশনের কাজ দেওয়া হয়েছে, কাউকে হলো এমপি বানিয়ে দেওয়া হয়েছে। আপনি দুইটা আসন দিয়ে তিনটা আসন দিয়ে আমাদের কিনতে চাচ্ছেন? এই স্বপ্ন Bangladesh এ আমরা জীবিত থাকে বাস্তবায়িত হবে না। নামেন না মাঠে, অলরেডি হলো ব্লকেট শুরু হয়ে গিয়েছে, জ্বালাও পোড়া শুরু হয়ে গেছে। এবার ইলেকশনে বড় ধরনের খেলা হবে, দেখি আপনাদের এই টাকার নমিনেশন বাণিজ্যর কত জোর আর আমাদের কত রক্তের জোর খেলা হবে ইনশাআল্লাহ এই Bangladesh এ। আমরা রক্ত দিতে এসেছি, আমরা দুর্নীতির টাকা দিয়ে Bangladesh এ ইলেকশন করতে আর যাব না। আমরা জনগণের মধ্য থেকে এসেছি, জনগণের মধ্যে আবার যাব। অনেকে কথা বলে এনসিপি নাকি চাঁদাবাজি করে, বৈষম্য নাকি চাঁদাবাজি করে। আর এরা কত টাকা চাঁদাবাজি করছে, আপনাদের প্রত্যেকটা মানুষের হিসাব যদি নেওয়া হয়, প্রত্যেকটা মানুষের যেই টাকা চাঁদাবাজি করেছে, এই টাকা দিয়ে একসাথ করে Bangladesh এর আগামী নতুন একটি সুন্দর রাষ্ট্র বিনির্মাণ থেকে শুরু করে উন্নত রাষ্ট্রে আপনাদের পরিণত করা যাবে। এই টাকা দিয়ে আপনারা চাঁদাবাজি দুর্নীতি করেছেন এই গণ অভ্যুত্থানের পরে Bangladesh এ। আওয়ামী লীগের যখন আমরা জেলে নিয়ে যাই মন্ত্রীগুলাকে ধরে ধরে, তারা তাদের জন্য লবিং করে। আপনারা তো এগুলো জানেন, আপনারা কেন বলেন না? এই যে আইবি জামিন পেল, কিভাবে জামিন পেল, কত কোটি টাকার বাণিজ্য হয়েছে, এগুলো কেন আপনারা বলেন না? এখন ওনাদের বিরুদ্ধে কথা বললে ওনাদের হলো চান্দি গরম হয়ে যায়। সমস্যা কি আপনাদের ভাই? আওয়ামী লীগের নাকি মামলা তুলে নেওয়া হবে। মামলা তো তুলে নিয়েছে গত এক বছর টাকার বিনিময়ে, নতুন করে আর কি তুলবেন? বিএনপি গত এক বছরে যে মামলা বাণিজ্য করেছে সেগুলোর স্বীকৃতি মির্জা ফখরুল দিলেন, তাদেরকে জায়েজ করে নিলেন। আওয়ামী লীগের যারা রয়েছেন, মন্ত্রী এমপি থেকে শুরু করে সন্ত্রাসী সকলকে প্রথমে বললেন, তার বিরুদ্ধে যায় বাসায় বললেন তোরে মামলা দিব, বললো ভাই কিছু টাকা দিয়ে দি, দিয়েন না, ঠিক আছে দাও, আগামী ইলেকশনটা ভালো করতে পারবো। তারপর আবার তারা মামলা দিল, মামলা দেওয়ার পরে ইজাহারভুক্ত হবে বললো আরো কিছু টাকা দেন, ইলেকশন ফান্ডটা আর একটু বাড়াইলো। তারপরে তারা আবার থানায় দিল, থানায় দেওয়ার পরে এখানে দুই ভাগ হলো। বিএনপি পন্থী যে আইনজীবী সে আবার নতুন ভাগ বসাইলো। আরে ভাই আমি আইনজীবী হলো আমিও তো ইলেকশন করবো, আমার ফান্ড কই? আওয়ামী লীগ তাকে আবার টাকা দিল। পুরো এক বছর তারা চাঁদাবাজি এবং মামলা বাণিজ্য এই দুইটা ছাড়া গত এক বছরে বিএনপির ইতিহাসে কোনো আর কোনো লেখা নাই। বিএনপির যদি এক বছরের সফলতা বলেন, তাদের দুইটা সফলতা, একটা হলো চাঁদাবাজি আর একটা হলো মামলাবাজি। এই দুইটা ছাড়া তাদের কপালে আর কোনো সফলতা নাই। তো এই দুইটা নিয়ে তারা জনগণের সামনে যায় ভোট চাবে, ভোট নয়, মানুষ তাদেরকে জুতা দিবে।
বিএনপির অবস্থা কি হবে এটা তো বলছি যে তাদের মৃত্যু ঘন্টা অলরেডি বেজে গিয়েছে Bangladesh এ। যদি তারা ক্ষমতায় যায় Bangladesh এ, তাদের এনসিপির হাতে তাদের পতন হবে আবার। এখন বিএনপিকে একবার সুযোগ দেওয়া হয়েছিল পঁচাত্তরে, পারে নাই। নব্বইতেও সুযোগ দেওয়া হয়েছিল, পারে নাই। দুই হাজার এক সালেও কিছু সুযোগ পেয়েছিল, দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়ে গেছে। যে জিয়াউর রহমান চেয়েছিল Bangladesh এর অর্থনীতিকে স্বনির্ভর করতে, দুর্নীতি রোধ করে Bangladesh কে একটি সঠিক জায়গা নিয়ে যেতে, জিয়াউর রহমানের মুখে কালো দাগ লাগিয়ে বিএনপি প্রথম এই Bangladesh এ দুর্নীতির হলো অভিযাত্রা শুরু করে। শেখ মুজিবের পাশে ছিল হলো সব চোর, কম্বল চোর, আর এই খালেদা জিয়ার পাশে ছিল সব দুর্নীতি, সরকারি অফিসের টাকা চোরের লোকেরা। তো আমরা এই পরিস্থিতির মধ্যে পড়ে এসে আইসা চব্বিশে দুই হাজার লোক আবার শহীদ হইল। হওয়ার পরে আমরা সবাই একসাথে ঐক্যবদ্ধ হলাম, সংস্কার কমিশন গঠন হলো যে Bangladesh এ আমরা সংস্কার কার্যক্রম করতে চাই। ওনারা বললো যে Bangladesh এ সংস্কার করা যাবে না, এবং সংস্কার কার্যক্রমকে ঠেকিয়ে দেওয়ার জন্য ওনাদের সবচেয়ে যে বিষয় সংবিধান জানে, যিনি সবচেয়ে বেশি সংস্কার চান মনে প্রাণে, তাকে পাঠাইল সংস্কার বিরোধী কার্যক্রম করার জন্য সংস্কার কমিশনে। এটা ইতিহাসের Bangladesh এর মানুষের খুব দুঃখজনক ঘটনা যে মানুষ এই ধরনের একটি পরিস্থিতির মধ্য দিয়ে আবার পড়লো। এখন যখন সংস্কার বাস্তবায়নের পদ্ধতিতে আমরা মধ্যে সবাই ঐক্য দলে ঐক্যজোটে আসা শুরু করলাম, তখন আবার ওনারা মাঠে মনোনয়ন ফর্ম বিক্রি করা শুরু করলো। জায়গায় জায়গায় হরতাল, জায়গায় জায়গায় হলো রোড ব্লকেট, এই জনের বাড়ি ভাঙচুর করতেছে, ওই জনের বাড়ি ভাঙচুর করতেছে। তো এইসব সন্ত্রাসী কার্যক্রম, গডফাদারগিরি, এগুলো তো আমরা আগেই বলে আসছি। এগুলো যদি বন্ধ না করতে পারি, Bangladesh এ আসলে সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা যেতে পারবো না। এখন জিয়াউর রহমানকে বলা হয় বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, কিন্তু বিএনপি যেটা করতে চাচ্ছে সেটা তো একদলীয় গণতন্ত্র Bangladesh এ তারা কায়েম করতে চাচ্ছে। গণতন্ত্রের কথা বলছে, কিন্তু এটা শুধু জিয়া ফ্যামিলির গণতন্ত্র, আমরা তো এমন গণতন্ত্র Bangladesh এ চাই না। আর এই একদলীয় গণতন্ত্রের বাহিরে ধানের বিরুদ্ধে যে পলিটিক্স করবে বা আমার আসন ওনার আসন বিক্রি করবে, যে কিনতে না চাইবে তাকে শুট করা হবে। তো এই ধরনের পরিস্থিতি আসলে আমরা Bangladesh এ চলতে দিতে পারি না এবং চাইও না। সো আমরা আসলে বিএনপির এই জায়গাগুলোতে ক্রিটিক করে থাকি। এটা একটা ন্যাশনালিস্ট ফোর্স, তাদের সামনে অনেক সুযোগ এসেছিল, তারা সুযোগ কাজে লাগাইতে পারেনি। এখন আমাদের সামনে সুযোগ এসেছে, আমরা কাজে লাগাইতে চাই। বিএনপি ব্যাপারে একটাই কথা বলবো যে কিছু লোক আছে না, নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ করে। তো বিএনপির হলো এই অবস্থা, নিজের ক্ষতি করে হলো Bangladesh এর জনগণের ক্ষতি করতে আসছে তারা। বিএনপির অবস্থা কি হবে এটা তো বলছি যে হ্যাঁ ভোটের মধ্যে দিয়ে জন্ম আর না ভোটের মধ্যে দিয়ে তাদের মৃত্যু, তাদের মৃত্যু ঘন্টা অলরেডি বেজে গিয়েছে Bangladesh এ। কিন্তু তাদের সামনে একটা সুযোগ আছে, এই যে কয়েকদিনের মধ্যেই, এই মাসে নাকি সামনের মাসে তারেক রহমান Bangladesh এ আসবেন, এরকমই আমরা শুনতে পাচ্ছি।
তারেক রহমান আসবেন, বেশ ভালো কথা, কিন্তু আমি আরও ওনারা যখন দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত ক্ষমতায় ছিলেন, চ্যানেল ওয়ানে একটা সাক্ষাৎকার দেখেছিলাম যে তারেক রহমানকে বলেছিলেন যে আপনি কিভাবে Bangladesh টা গঠন করতে চান, ওনার আদর্শকে। উনি ওনার আদর্শ বলেছিলেন মাহাথির মোহাম্মদ, এবং বলেছিলেন আমি ইকোনমিক ডেভেলপমেন্টের জায়গায় কাজ করতে চাই। এটা অন রেকর্ডে উনি বলেছিলেন, এই ইন্টারভিউটা এখনো ইউটিউবে পাবেন আপনারা। তো এখন উনি আমাদের এখন পলিটিক্যাল ক্রাইসিসটা অনেক বড়, ইকোনমিক ক্রাইসিস যেমন রয়েছে, আর আমরা মনে করি যে বিএনপির যেই ইকোনমিক পলিসি, এই পলিসি দিয়ে আসলে তারা ইকোনমিক থেকে যেই চ্যালেঞ্জগুলো রয়েছে Bangladesh কে উত্তরণ করা সম্ভব না, এবং তাদের পলিটিক্যাল জায়গা থেকে তারা উত্তরণ করা সম্ভব না। আর বিএনপির যদি জোর জবরদস্তি করে, মানে ইউনূস স্যারের সাথে ডিল করে, লন্ডনে তো একটা ডিল হয়েছিল, আবারই Bangladesh এ হলো ওই ডিলের পুনর নতুনভাবে আবারই সেই ডিলটার চুক্তি নবায়ন করে যদি তারা ক্ষমতায় যায়, Bangladesh এ তাদের এনসিপির হাতে তাদের পতন হবে আবার।
বৃহৎ দল বলতেছে গণভোটের প্রয়োজন নাই। লজ্জার কোন পর্যায়ে আমরা গেছি। আসলে মূল জিনিস হলো লুটপাট করে খাবো আর জনগণেরটাই খাবো। এই লোকদের আমাদের একটু চিহ্নিত করতে হবে এবং সংস্কারটা এখানেই দরকার। এখানে সংস্কার না করলে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো না। আমি মনে করি চুয়ান্ন বছর গেছে, আগামী যে দিনগুলি আছে আমাদের একটা নতুন একটা সুন্দর একটা সংবিধান করতে হবে। ফরজ মাদার ভাই আছেন, গৌতম দাস ভাই আছেন, মাহমুদুর রহমান ভাই আছেন, অনেক জ্ঞানী লোকজন আছেন। এদেরকে নিয়ে একটা সুন্দর একটা সংবিধান আমাদের প্রয়োজন। আমি হতাশ হই না, কারণ বিপ্লব গেছে, বিপ্লব চলমান আছে, এটা অসমাপ্ত বিপ্লব। আমরা আজকে কথা বলতেছি, এটা বিপ্লবের অংশ। দেখেন, গণভোটের জন্য দামাদামি করতে হচ্ছে, মাঠে নামতে হচ্ছে, এর চেয়ে লজ্জার কি হইতে পারে? যে লোকগুলির ছেলেরাও কোনো আন্দোলনে ছিল না এই রাজনীতিবিদদের, তারা এখন সবকিছু অস্বীকার করতেছে। আমি মনে করি আমাদের যেই জিনিসগুলি করা দরকার এই দেশের জন্য, ক্ষমতার বিকেন্দ্রীকরণ, অর্থাৎ সবকিছু ঢাকায় থাকবে না, জেলায় জেলায় পাঠিয়ে দেন। জেলায় আজকে এক ভাই বলতেছিলেন শিল্প কারখানা বন্ধ, ঢাকায় বসে এত কিছু দেখা সম্ভব না। বিচার বিভাগ সংস্কার করেন, সাথে পুলিশকে সংস্কার করেন, এবং আমাদের যে সম্পদ আছে সম্পদের সুষম বন্টন করেন, একটা সুন্দর শিক্ষানীতি করেন, যে শিক্ষানীতিতে মাদ্রাসা থেকে শুরু করে সকল জনগোষ্ঠীকে একটা প্ল্যাটফর্মে আনতে পারবো, একটা বেসিক মানদণ্ড দেওয়া করতে পারবো। আমাদের একটা বেকার সমস্যা সমাধানের জন্য একটা নীতি থাকা দরকার। আমাদের রাজনীতিবিদরা চান না কোনো বেকার সমস্যা সমাধান হোক। এই সমস্যা সমাধান হয়ে গেলে তারা ডাক দিলে কেউ আসবে না, তখন তাদের সাথে হ্যাঁ বলার জন্য কোনো লোক থাকবে না। আমরা এতদিন পর আবার শুনতেছি উচ্চ কক্ষ নিম্ন কক্ষ, যে লোকগুলিকে আনা হয়েছে বিদেশ থেকে আমার দেশে সংস্কার করার জন্য, সবগুলি এনজিও মার্কা লোক। প্রাচ্যের কি জিনিস দেখছে তা নিয়ে আমাদেরকে চাপে দেওয়া হচ্ছে।